এই মার্কাটা কি ডাড়ি পлла জিতকিয়া বাজরে মার্কা ছাড়া ভোট দেবো নারে দেশে লকে আওয়জ রে ডাড়ি পлла ছাড়া ভোট দেবো নারে নিজের ভোট নিজে দেবো শত মানুষ দেখিয়া নিজের ভোট নিজে দেব সত মানুষ দেখিয়া যজ্ঞ লোকি হাল ধরিবে বাইরে যজ্ঞ লোকি হাল ধরিবে সংসদে আসিয়া দেশে একই আওয়াজ রে দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে দেশে একই আওয়াজ রে দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিল চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলে আদর্শ এক দেশ গরিব বাইরে আদর্শ এক দেশ গরিব স্বপ্ন আছে দিলে দেশে একই আওয়াজরে দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে দেশে একই আওয়াজ রে দাড়ি মার্কা ছাড়া ভোট দেব না রে কত শাসক আইলো গেল আমার সোনার দেশে কত শাসক আইলো গেল আমার সোনার দেশে দুর্নীতিতে সেরা হইয়া হায় রে দুর্নীতিতে সেরা হইয়া সবাই গেল ভেসে দেশে একই আওয়াজ রে দাঁড়পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে দেশে একই আওয়াজ রে দাঁড়পাল্লা মারকা ছাড়া ভোট দেব না রে পনেরো বছর শোষণ করলো তাইনি মহারানী পনেরো বছর শোষণ করলো তাইনি মহারানী শ্বশুর বাড়ি পালাই গেল হাইরে রে শশুর বাড়ি পালাই গেল কমলো পেরে সানি দেশে একই রে ছাড়া ভুটতে আওয়াজ রে দেশে পাল্লা মার্কা ছাড়া বোনারে এবার আমরা ঠিক করেছি ভুল হবে নয়া এবার আমরা ঠিক করেছি ভুল হবে না দাঁড়ি পাল্লায় ভর্তি যাবে ভাইরে দাড়ি পাল্লায় ভর্তি যাবে তোমার ও আমার দেশে একই আওয়াজ রে दड़ी पल्ला मर का छाड़ा बुड दे बोनारे आवाज रे दड़ी पल्ला मार का छाड़ा बुड दे बोनारे देशे लै की आवाज रे दड़ी पल्ला मर का छाड़ा बुड दे बोनारे